ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলুন, বিফাদলিল্লাহি বিরহমাতিহি, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটাকে সৃষ্টি করে দিয়েছি, নাজিল করে দিয়েছি।
আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলুন, বিফাদলিল্লাহি বিরহমাতিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমটাকে নাযিল করে দিয়েছি।
পৃথিবীর বুকে যত রহমত আছে, আসমানের উপরে যত রহমত আছে, জমিনের নিচে যত রহমত আছে, সমস্ত রহমত দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটাকে নাজিল করে দিয়েছি।
পৃথিবীর বুকে যত রহমত আছে, আসমানের উপরে যত রহমত আছে, জমিনের নিচে যত রহমত আছে, সমস্ত রহমত দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমটাকে নাযিল করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে পৃথিবীর সমস্ত রহমত দিয়ে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটা আমাদেরকে নাজিল করে দিয়েছেন।
তাহলে পৃথিবীর সমস্ত রহমত দিয়ে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটা আমাদেরকে নাযিল করে দিয়েছেন।
এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াবিযালিকা ফালইফরাহু, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে এই কোরআনুল কারীমটা নিয়ে আমার উম্মত, আমার বান্দারা, নবীর উম্মতরা এই কোরআনুল কারীমটা নিয়ে আনন্দ করবে।
এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াবিযালিকা ফালইফরাহু। আলামিন বলেন যে এই কোরআনুল কারীমটা নিয়ে আমার বান্দারা, নবীর উম্মতরা এই কোরআনুল কারীমটা নিয়ে আনন্দ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করবে?
কি করবে?
আনন্দ করবে।
আনন্দ করবে।
কোরআনুল কারীম নিয়ে আল্লাহ তাআলা কি করতে বলছেন?
কোরআনুল কারীম নিয়ে আল্লাহ তাআলা কি করতে বলছেন?
আনন্দ করতে বলছেন।
আনন্দ করতে বলছেন।
এই কোরআনুল কারীম নিয়ে আমরা কিভাবে আনন্দ করব?
এই কোরআনুল কারীম নিয়ে আমরা কিভাবে আনন্দ করব?
কোরআনুল কারীম নিয়ে আল্লাহ তাআলা আনন্দ করার কথা বললেন, ফাবিযালিকা ফালইফরাহু, যে তোমরা এই কোরআনুল কারীমটা নিয়ে আনন্দ করো।
কোরআনুল কারীম নিয়ে আল্লাহ তাআলা আনন্দ করার কথা বললেন, ফাবিযালিকা ফালইফরাহু, যে তোমরা এই কোরআনুল কারীমটা নিয়ে আনন্দ করো।
তো আমরা এই কোরআনুল কারীমটা নিয়ে কিভাবে আনন্দ করব?
আমরা এই কোরআনুল কারীমটা নিয়ে কিভাবে আনন্দ করব?
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমার বান্দারা তোমরা এই কোরআনুল কারীমটা নিয়ে আনন্দ করবা।
আলামিন বলেন যে আমার বান্দারা তোমরা এই কোরআনুল কারীমটা নিয়ে আনন্দ করবা।
এই কোরআনুল কারীমটা কি শেখ হাসিনার?
এই কোরআনুল কারীমটা কি শেখ হাসিনার?
এই কোরআনুল কারীমটা কি খালেদা জিয়ার?
এই কোরআনুল কারীমটা কি খালেদা জিয়ার?
এই কোরআনুল কারীম পৃথিবীর কারও নয়।
এই কোরআনুল কারীম পৃথিবীর কার নয়।
এই কোরআনুল কারীম কার?
এই কোরআনুল কারীম কার?
এই কোরআনুল কারীমটা শুধু মুসলমানের হয়।
এই কোরআনুল কারীমটা শুধু মুসলমানের হয়।
মুসলমানেরই খালি কোরআন কারীম?
মুসলমানেরই কোরআন কারীম বলেন, মুসলমানের শুধু কোরআন?
বলেন, মুসলমানের শুধু কোরআন? মুসলমানের কোরআন নয়। এই কোরআনুল কারীমটা পৃথিবীর সবার কোরআন।
মুসলমানের কোরআন নয়। এই কোরআনুল কারীমটা সবার কোরআন।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত মানুষ আছে সবার জন্য আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটাকে নাজিল করে দিয়েছেন।
খ্রিস্টান মানুষ আছে সবার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমটাকে নাযিল করে দিয়েছেন।
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটাকে খয়ের বরকত হিসাবে আমি আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছি।
আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটাকে খয়ের বরকত হিসাবে আমি আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছি।
এই কোরআনুল কারীমটা পৃথিবীর সবার কোরআনুল কারীম, পৃথিবীর সবার।
এই কোরআনুল কারীমটা সবার কোরআনুল কারীম, পৃথিবীর সবার, হিন্দুদের কোরআনুল কারীম, বৌদ্ধদের কোরআনুল কারীম, খ্রিস্টানদের কোরআনুল কারীম।
হিন্দুদের কোরআনুল কারীম, বৌদ্ধদের কোরআনুল কারীম, খ্রিস্টানদের কোরআনুল কারীম। এই জন্য হাদিস শরীফের ভেতরে পাওয়া যায়, কিতাবের ভেতরে আসছে, অনেক খ্রিস্টানেরা এই কোরআনুল কারীম নিয়ে গবেষণা করতে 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 এক সময় আসছে সে মুসলমান হয়ে গেছে।
এই জন্য হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, কিতাবের ভিতরে আছে খ্রিস্টানেরা এই কোরআনুল কারীম নিয়ে গবেষণা করতে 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 এক সময় আসছে সে মুসলমান হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম ঘটনা আপনারা শোনেননি?
এরকম ঘটনা আপনারা শোনেননি?
হিন্দুরা কোরআনুল কারীম নিয়ে গবেষণা করতে করতে মুসলমান হয়ে গেছে।
হিন্দুরা কোরআনুল কারীম নিয়ে গবেষণা করতে করতে মুসলমান হয়ে গেছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাদের জন্য।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআনুল তাআলা নাযিল করেছেন আমাদের জন্য।
শুধু মুমিনদের জন্য কোরআনুল কারীমটা আল্লাহ তাআলা নাজিল করে নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমটা নাজিল করে দিয়েছেন।
শুধু মুমিনদের জন্য কোরআনুল কারীমটা আল্লাহ তাআলা নাযিল করে নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমটা নাযিল করে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনুল কারীমটাকে নাজিল করে দিয়েছি এই জমিনের উপরে, আসমানের উপরে।
বলেন, আমি এই কোরআনুল কারীমটাকে নাযিল করে দিয়েছি এই জমিনের উপরে, আসমানের উপরে।
আল্লাহ রব্বুল আলামিনের যত রহমত আছে এই সমস্ত রহমত দিয়া আমার আল্লাহ বলেন, কুল হে নবী আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি এই কোরআনুল কারীমটাকে নাজিল করে তোমাদের সামনে দিয়েছি।
আল্লাহ রব্বুল আলামিনের যত রহমত আছে এই সমস্ত রহমত দিয়া আমার আল্লাহ বলেন, কুল হে নবী আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি এই কোরআনুল কারীমটাকে নাযিল করে তোমাদের সামনে দিয়েছি।
জমিনের উপরে যত রহমত আছে, আসমানের উপরে যত রহমত আছে, এই সমস্ত রহমত দিয়া আমি আল্লাহ পবিত্র কোরআনুল কারীমটা তোমাদের সামনে নাজিল করে দিয়েছি।
জমিনের উপরে যত রহমত আছে, আসমানের উপরে যত রহমত আছে, এই সমস্ত রহমত দিয়া আল্লাহ কোরআনুল কারীমটা তোমাদের সামনে নাযিল করে দিয়েছি।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন
আমার আল্লাহ রব্বুল আলামিন এরপর আমাদেরকে জানা দেয়, ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আমার রব্বুল আলামিন এরপর আমাদেরকে জানা দেয়, ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, এই কোরআনুল কারীমটা নিয়া তোমরা দুনিয়ার বুকে বেশি বেশি করে হাসি ঠাট্টা আনন্দ করবা।
আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এই কোরআনুল কারীমটা নিয়া দুনিয়ার বেশি করে হাসি ঠাট্টা আনন্দ করবে।
সুবহানাল্লাহ। এখন বলেন তো বাবাজি, এই কোরআনুল কারীমটা নিয়ে আল্লাহ তাআলা যে আনন্দ করার কথা বলেছেন, আপনি আমি এই কোরআনুল কারীমটা নিয়ে কিভাবে আনন্দ করব?
বাবাজি, এই কোরআনুল কারীমটা নিয়ে আল্লাহ তাআলা যে আনন্দ করার কথা বলেছেন, আপনি আমি এই কোরআনুল কারীমটা নিয়ে কীভাবে আনন্দ করব?
বিয়ে বাড়িতে যায় আনন্দ করব নাকি মেলায় যায় আনন্দ করব?
বিয়ে বাড়িতে যায় আনন্দ করব নাকি মেলায় যায় আনন্দ করব, কেমনে কোরআনুল কারীমটা নিয়ে আনন্দ করব?
কেমনে কোরআনুল কারীমটা নিয়ে আনন্দ করব? আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ তোমাদের সামনে নাজিল করে দিয়েছি, কোরআন নিয়ে আনন্দ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, এই কোরআনুল কারীমটা তোমাদের সামনে নাযিল করে দিয়েছি, কোরআন নিয়ে আনন্দ করো, কেমনে আনন্দ করবা?
কেমনে আনন্দ করবা ভাইজান? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি তো কোরআনুল কারীমটা নিয়ে আনন্দ করবে, ওই ব্যক্তি তো কোরআন নিয়ে আনন্দ করে মজা পাবে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
বলেন, ওই ব্যক্তি তো কোরআনুল কারীমটা নিয়ে আনন্দ করবে, ওই ব্যক্তি তো কোরআন নিয়ে আনন্দ করে মজা পাবে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যেই ব্যক্তি রসুলের সুন্নত মানবে।
যেই ব্যক্তি রসুলের সুন্নত মানবে। এখন তো রসুলের সুন্নত মানার দরকার নাই, রসুলের সুন্নত ভুলে গেছি, রসুলের সুন্নত কোনটা এটাও জানি না।
এখন তো রসুলের সুন্নত মানার দরকার নাই, রসুলের সুন্নত ভুলে গেছি, রসুলের সুন্নত জানি না।
আগেকার যুগে হুজুরেরা বলতো, বাবাজি ভুলেও কখনো যেন টাকনুর নিচে কাপড়
আগেকার যুগে বলতো, বাবাজি ভুলেও কখনো যেন টাকনুর।